আমরা জানি যে এই জগৎ সংসার সৃষ্টির পর যখন দেবতা বিশ্বকর্মার জন্ম হল, তো জন্ম মুহূর্ত থেকেই তিনি এই জগৎ সংসার সৃষ্টির কর্মে লিপ্ত হয়ে পড়েন। দেবতা বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। শিল্পকর্মের দেবতা হওয়ার পাশাপাশি দেবতা বিশ্বকর্মা দেবতাদের নানান অস্ত্রশস্ত্র, বিভিন্ন অলঙ্কার এই সবও নির্মাণ করেছেন। তিনি দেবশিল্পী হলেও এই মর্তলোকেও তার শিল্পের যথেষ্ট নজির রয়েছে। মনে করা হয় যে সত্য যুগে স্বর্গলোকও তারই হাতের জাদুতে গড়া। আর শুধু সত্যযুগ নয়, তার পরবর্তী তিনটি যুগেও তিনি তার অক্ষয় শিল্পকীর্তির ধারা অব্যাহত রেখেছিলেন। যেমন ত্রেতা যুগে সোনার লঙ্কা, দ্বাপরে শ্রীকৃষ্ণের বাসভূমি দ্বারকা, কিংবা হস্তিনাপুর বা ইন্দ্রপ্রস্থ, এই সমস্ত কিছুই দেবতা বিশ্বকর্মার হাতেই গড়া। সোনার লঙ্কা অর্থাৎ লঙ্কার যে রাজপ্রাসাদ, তো এটিকে আমরা জানি এটি রাবণেরই রাজপ্রাসাদ। কিন্তু রাবণ এই রাজপ্রাসাদ পেলেন কিভাবে, কি কারণেই বা এই রাজপ্রাসাদ নির্মিত হয়েছিল, তা হয়তো আমাদের অনেকেরই অজানা। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। সোনার লঙ্কা বা লঙ্কার রাজপ্রাসাদ বলতে আমরা এক কথায় সহজেই বুঝে নিই যে এটি রাবণের রাজপ্রাসাদ। কিন্তু আমাদের হয়তো অনেকেরই অজানা যে এটি প্রকৃতপক্ষে রাবণের রাজপ্রাসাদ নয়, দেবাদিদেব মহাদেবের জন্য বিশ্বকর্মা এই রাজপ্রাসাদটি নির্মাণ করেছিলেন। কিন্তু পরবর্তীকালে এই রাজপ্রাসাদ রাবণের হস্তগত হয়। এই রাজপ্রাসাদ রাবণের হস্তগত হল কিভাবে, এ নিয়ে রয়েছে একটি কাহিনী। হর পার্বতীর বিয়ের পর একটি সুন্দর প্রাসাদ নির্মাণের জন্য বিশ্বকর্মা দেবকে অনুরোধ করেন স্বয়ং মহাদেব। বিশ্বকর্মা দেব তখন মহাদেবের অনুরোধে হর পার্বতীর মিলনের জন্য এক অভূতপূর্ব, এক অদ্ভুত সুন্দর এক প্রাসাদ নির্মাণ করেন। এটি গোটাটাই ছিল সোনায় মোড়া। এটি নির্মিত হল হর পার্বতীর জন্য। এবার এই প্রাসাদটি নির্মাণের পর যেটি প্রয়োজন তা হল গৃহপ্রবেশ। এই গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজনের জন্য ডাক পড়ে ভগবান শিবের অন্যতম ভক্ত রাবণের। রাবণ ছিলেন পরম শিব ভক্ত। এই গৃহপ্রবেশ অনুষ্ঠানের যাবতীয় দায়িত্ব পালন করেন দশানন রাবণ। এবার অনুষ্ঠান শেষের পর দক্ষিণা হিসাবে রাবণকে বলা হলো যে দক্ষিণা হিসাবে রাবণ যেন তার মনমতো বর চেয়ে নেন। আর রাবণ তখন এই বিশ্বকর্মাদেব নির্মিত এই প্রাসাদটি চেয়ে বসেন। আর ভগবান শিব তখন ভক্ত রাবণকে, শিষ্য রাবণকে তিনি এই প্রাসাদটি প্রদান করেন। তাই সোনার লঙ্কা বা লঙ্কায় যে রাজপ্রাসাদ রয়েছে, রাবণের যে রাজপ্রাসাদ, যেটিকে আমরা জানি যে এটি রাবণের রাজপ্রাসাদ, এটি প্রকৃতপক্ষে নির্মিত হয়েছিল ভগবান শিবের জন্য এবং ভগবান শিবের অনুরোধেই। পরবর্তীকালে রাবণ যখন গৃহপ্রবেশের অনুষ্ঠানে আসেন এবং গৃহপ্রবেশের যাবতীয় আয়োজন সম্পন্ন করেন, দায়িত্ব পালন করেন, তখন তাকে যখন বর চেয়ে নিতে বলা হয়, রাবণ তখন এই প্রাসাদটিকেই চেয়ে বসেন আর ভগবান শিবের কাছে তিনি এই প্রাসাদটি লাভ করেন। আজ এই পর্যন্তই। নমস্কার।